আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে যে ধায় ধারে ধারে বাঁশের খোটায় ডিঙি নৌকো বাধা সারে সারে কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে জাল টেনে নেয় জেলে গরু মোহের সাত্রে নিয়ে যায় রাখালের ছেলে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়াল গুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খেয়াঘাটের মাঝি। শুনেছি ওর ভেতর দিকে আছে জলার মতো বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখা চোখি যত তারি ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর মানের জোরের ঘর কাঁদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খেয়াঘাটের মাছি এপার ওপার দুই পারেতে যাব কবে যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসব ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব ঘাটের মাঝি।